প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি দেখাবো গ্রিন লেডি জাতের পেঁপে। আপনারা জানেন যে গ্রিন লেডিটা অনেক ভালো একটি জাত, পেঁপের জগতে রাজত্ব করে চলেছে, সেটা হচ্ছে গ্রিন লেডি। আপনারা এখন বলতে পারেন কিভাবে এটা রাজত্ব করছে, কারণ অন্যান্য পেঁপে আমরা যেগুলা দেখি সব জাতে কিন্তু আপনার আমরা যে গাছগুলো 100 গাছ যদি রোপণ করি, ওর ভেতর দেখা যাচ্ছে 40টা গাছ আপনার মদ্দা হয়ে যায়, সেগুলোতে পেঁপে আসে। গ্রিন লেডিতে ওই সমস্যাটা নাই। অন্য পেঁপে যদি আপনি রোপণ করেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই পেঁপে গাছগুলো ফল আসতে আপনার অনেকদিন সময় লাগে। আর গ্রিন লেডি গাছ রোপণ করার 60 দিনের মাথায় আপনি পেঁপে পাবেন গাছে। আর ছোট গাছে মেন কথা হচ্ছে ছোট গাছে তো 60 দিনে ফল আসবেই, আর মাটির থেকে ধরতে ধরতে যায় পেঁপে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা থেকে কিন্তু এর আগে পেঁপে হারভেস্ট করা হয়েছে, এটার গোড়ার থেকে কিন্তু পেঁপে ছিল। এখনো দেখতে পাচ্ছেন গাছটা একেবারেই ছোট। তো এই গাছটার এমন কোনো জায়গা বাদ নাই যে যেখানে গাছের ফল নাই। যতদিন এই গাছটা বেঁচে থাকবে ততদিন কিন্তু এইভাবে ফল দিতেই থাকবে। আর গড় ওজন যদি আমি বলি, গ্রিন লেডি পেঁপের প্রত্যেকটা ফল কিন্তু আপনার সর্বনিম্ন যদি একটা ফলের ওজন হয় তাও 1.5 কেজি, তার উপরে 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি এই সাইজেরও কিন্তু ফল হয়ে থাকে। আমরা বড় ফল আপনাদের দেখাবো আজকে। তো দেখতেই পারছেন যে পরিমাণ পেঁপে ধরছে, একটা পেঁপের সাথে একটা পেঁপে লেগে আছে, এখানে কিন্তু আপনার কোনো ফাঁকা নাই। দেখতে পারছেন প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু একটা করে পেঁপে, দুইটা করে পেঁপে কিন্তু আছেই। আর সাইজগুলো দেখতে পারছেন অনেক সুন্দর একটা অসাধারণ কিন্তু সাইজ। তো এই জাতের চারাগুলা কিন্তু আমরা বিক্রি করে থাকি, গ্রিন লেডি চারা। আপনারা জানেন যে আমাদের নার্সারি রয়েছে, আমাদের নার্সারি থেকে সারা বাংলাদেশে কিন্তু আমরা গ্রিন লেডি পেঁপের চারা আমরা বিক্রি করি। আপনাদের যদি কারোর এই গ্রিন লেডি জাতের পেঁপের চারা প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো গ্রিন লেডির গাছটা যদি আপনাদের আমি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে আমার চাইতেও কিন্তু ছোট গাছটা, একেবারেই ছোট। গাছের উচ্চতা সর্বোচ্চ হলে এটা 4 ফুট হবে, 4 থেকে 4.5 ফুটের ভেতরে হবে গাছটা। গাছটা কিন্তু বেশি বড় না, একেবারে ছোট্ট একটা গাছ। ছোট্ট একটা গাছে কিন্তু খুব সুন্দর পেঁপে ধরে আছে, দেখতেই পারছেন, কোনো জায়গা কিন্তু বাদ নাই একেবারে। আর গ্রিন লেডি একটা লাভজনক একটা পেঁপে। তো এই গ্রিন লেডি যদি আপনারা চাষ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার মতো কোনো আমি এই দেখি না, এটা আপনারা চাষ করতে পারেন। তো আমি ওই সাইডে আরো গাছ দেখাবো আপনাদের। দর্শক বন্ধুরা, এই গাছটা যদি আমি দেখাই সেক্ষেত্রে দেখতে পারছেন এই গাছটাতে কিন্তু এই যে বড় সাইজের একটা পেঁপে মাটিতে, এই যে একটা পেঁপে আছে মাটিতে, এটার এই পেঁপেটার ওজন হবে আপনার সর্বোচ্চ এটার ওজন হতে পারে আপনার 3 কেজির উপরে হবে, 3 থেকে 4 কেজি ওজন হতে পারে। দেখতেই পারছেন যে পেঁপেটা আসলে কেমন। এই যে আমার দুই হাতেও আমি কিন্তু বের পাচ্ছি না, এটা কিন্তু অনেক বড় একটা সাইজ, বিগ সাইজের একটা পেঁপে। বিঘতে দেখতে পাচ্ছেন যে আমার এক বিঘত প্রায় 2 বিঘতের মতো পেঁপেটা। এটা হচ্ছে গ্রিন লেডির পেঁপে। তো অনেকে বলে যে গ্রিন লেডি হয়তো ছোট হবে কিনা, তো গ্রিন লেডির সাইজ এই রকমের হয়। তো এছাড়া যদি বেশি পরিমাণ ধরে থাকে সেই ক্ষেত্রে একটু সাইজটা ছোট হবে, যেমন 2 কেজি 2.5 কেজি ওরকম হবে। আর যদি কম থাকে সেই ক্ষেত্রে এক একটা পেঁপের সাইজ হবে অনেক বড় বড় বিগ সাইজের। এই গাছটাতে প্রচুর পেঁপে ছিল, এই যে পেঁপে এখান থেকে বিক্রি করা হয়েছে, হারভেস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে পেঁপের বোটা, 35 টাকা কেজি দরে বাগান থেকে বিক্রি করে দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে পেঁপে একটা কোনো জায়গা কিন্তু বাদ থাকবে না, একেবারে গোড়ার থেকে মাটির থেকে ধরা শুরু করে একদম আগা পর্যন্ত ফুল এই জাতটা কিন্তু আসলে খুব ভালো একটি জাত। যারা যারা চাষ করছে তারাই জানে আসলে গ্রিন লেডি জাতটা কেমন। আপনারা যদি কেউ পেঁপে চাষ করতে চান, পেঁপে চাষে আগ্রহী থেকে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা গ্রিন লেডি চাষ করবেন। আর একটা কথা, গ্রিন লেডি কিন্তু আপনার পাকিয়ে বিক্রি করার জন্য নয়, এটা হচ্ছে আপনার সবজি হিসাবে খাওয়ার জন্য। এটা রান্না করে খেতে পারেন, ভাজি করে খাবেন। তো এটা সবজি হিসাবে বিক্রি করা হয় গ্রিন লেডি। যারা পাকিয়ে বিক্রি করবেন তারা আপনারা রেড লেডি লাগাইতে পারেন, আর যারা সবজি হিসাবে চাষ করতে চান তারা গ্রিন লেডি অবশ্যই লাগাবেন। কারণ গ্রিন লেডি আপনার 100টা গাছ রোপণ করলে 100টা গাছেই আল্লাহর রহমতে ফল পাবেন, একটা গাছও কিন্তু মিস যাবে না। তো পেঁপে চাষ সম্পর্কে আপনারা কেউ যদি জমিতে চাষ করতে চান সেই ক্ষেত্রে আপনার 1 বিঘা জমিতে আপনারা 300 থেকে 350 গাছ রোপণ করতে পারবেন। আর গাছের থেকে গাছের দূরত্ব আপনার 4 হাত দিতে পারেন, 5 হাতও দিতে পারেন, সেটা আপনাদের নিজেদের কাছে। যদি আপনার লিজ নেওয়া জমি হয় সেক্ষেত্রে আপনার একটু ঘন লাগাবেন, যদি নিজস্ব জমি হয়ে থাকে সেক্ষেত্রে একটু ফাঁকা ফাঁকা লাগাবেন, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এটা চাষ করতে হলে প্রথমে যে গর্তই লাগাবেন, গর্তের ভেতরে কিছু গর্ত করে জৈব সার দিতে হবে, মাটির সাথে মিক্স করে জৈব সার দিয়ে মাদা তৈরি করে তারপরে পেঁপে গাছগুলো রোপণ করবেন। আর পেঁপেতে তেমন একটা সার, ওষুধ, কীটনাশক তেমন একটা কিছু লাগে না। তবে আপনারা চেষ্টা করবেন যে ঘাস মারা ওষুধটা না দেওয়ার চেষ্টা করবেন। যারা আপনার বাণিজ্যিক চাষ করবেন একবারে, তারা ঘাস মারা ওষুধটা না দিলে ভালো হয়। ঘাস মারা ওষুধ দিলে পেঁপে গাছে রোগ দেখা দেয়, ওষুধ দিলে কিন্তু রোগটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল পেঁপে চাষ নিয়ে আজকে বিস্তারিত কথা। যদি আপনাদের আরো ভালো লাগে গ্রিন লেডি, আপনারা চাষ করতে পারেন বাণিজ্যিকভাবে, এটা একটি ভালো একটা চাষ। তো ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি আমার ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।